আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাল্লা কখনো নয়, ইন্নাল ইনসানা লা ইয়াতগা, কখনো নয়, নিশ্চয় এই মানুষটাই সীমা লঙ্ঘন করে। আর রাআহু, কেননা সে দেখতে পায়, হুস্তাগনা, নিজেকে অভাবমুক্ত। মানুষ যখন নিজেকে অভাবমুক্ত দেখতে পায় তখনই সে লা ইয়াতগা, সীমা লঙ্ঘন শুরু করে দেয়। আল্লাহ তাআলার যে সীমারেখা সেটা লঙ্ঘন শুরু করে দেয়। ইন্না নিশ্চয়, ইলা দিকে, রব্বিকার রুজআ নিশ্চয় তোমার প্রতিপালকের দিকেই ফেরত যেতে হবে। আরাইতাল্লাযী ইয়ানহা, আর আ কি, আ মানে কি, র আ ইয়া দেখা, তা মানে তুমি, তুমি কি দেখনি? প্রশ্ন আলিফ দিয়া, তুমি কি দেখনি আল্লাযী যিনি, যে ইয়ানহা বাধা প্রদান করে, তুমি কি সেই ব্যক্তিকে দেখনি যে বাধা প্রদান করে? কাকে, কোথায়, কিভাবে বলতেছে পরে। আবদান ইদা সাল্লা, এক বান্দাকে যখন সে সাল্লা নামাজ পড়ছিল, এক বান্দাকে যখন সে নামাজ পড়ছিল। আবদান মানে বান্দা, গোলাম, দাস। ইদা মানে যখন, বান্দা যখন, গোলাম বা দাসটা যখন, সল্লা মানে সলাত, ওই যে আপনার সল্লা, সলাতের হাইয়া আলা সলা, সলা, এই সলাটা এটা। এক বান্দা যখন নামাজ পড়তেছিল তখন কি করতেছিল? বাধা প্রদান করতেছে। তুমি কি এটা দেখোনি? আল্লাহ রাসূল যখন, আল্লাহ রাসূল আল্লাহ হচ্ছে বান্দা, গোলাম, দাস, তিনি যখন নামাজ পড়তেছিলেন তখন আবু জেহেল তার চাচা আইসা মাথার উপরে, গায়ের উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপাই দিচ্ছিল। এটাই বলতেছেন যে তুমি কি তাকে দেখোনি যে বাধা প্রদান করে এক বান্দাকে যখন সে নামাজ পড়েছিল। এই নামাজটা কোথায় পড়েছিল জানেন? কাবা ঘরে। কাবা ঘরে, যেই জায়গা 360টা মূর্তি রাখিছে। 360টা মূর্তির কারণ হচ্ছে একদিন একটা মূর্তির ইবাদত করতো। 365 দিনে যেমন বছর, এই আর সৌরজগতে সৌর হিসাবে আর আরবি হিসাবে 360 দিনে বছর, একদিনের একজন মূর্তির ইবাদত করত। তো এই মূর্তিগুলা নিয়েই কিন্তু কাবা ঘরে নামাজ পড়তো আল্লাহ রাসূল। এই যে নামাজ পড়তো আবদান ইদা সল্লা, এক বান্দা যখন নামাজ পড়তেছিল, কোথায় নামাজ পড়ে? কাবা ঘরে, আশেপাশে ভিতরে বাহিরে সব জায়গা মিলে 360টা মূর্তি রাখা আছে। অর্থাৎ আপনি যখন পরিবেশ পরিস্থিতি আপনার বিপক্ষে, তখন আপনি এই মূর্তি সাথে নিয়েই, মূর্তি সামনে রেখেই নামাজ পড়বেন। কি বুঝলেন? গেল এটা। তাহলে মোটামুটি যদি এখান থেকে আবার একটা সংক্ষেপে টানে আসি যে তুমি কি কখনো নয়, এই মানুষটাই সীমা লঙ্ঘন করে দেয়, সীমা লঙ্ঘন করে, কারণ সে নিজেকে দেখতে পায় অভাবমুক্ত। দেখবেন যে আজকে মোটরসাইকেল নিচে দিয়া ঠ্যাঙ্গের তলে দিয়া যারা ফোঁ ফা ফোঁ ফা করতেছে, এই যে কার মাইক্রো, বিশাল ক্ষমতা দরকার, এরা হচ্ছে দেখতেছি যে এরা হচ্ছে অভাবমুক্ত। যদি এরা দিন মজুর হইতো, প্যাট কেটে খাইতো, রিক্সা ভ্যান চালাইতো, তাহলে ফোঁ ফা ফোঁ ফা করে এভাবে চালাতে পারতো না, সম্ভব না। কারণ তারা নিজেদেরকে দেখে প্রাসাদের মালিক, তার বাপ প্রাসাদের মালিক, সে অভাবমুক্ত। তখনই তারা কিন্তু সীমা লঙ্ঘন শুরু করে দেয়। আর এটার আবার চিকিৎসা কি জানেন? এই যদি কেউ সীমা লঙ্ঘন শুরু করে দেয় তাহলে তার চিকিৎসাটা পরের আয়াতে দিয়ে দিছে আল্লাহ, যেটা যেখানে আলোচনা করেন তারপরেই কিন্তু সরাসরি অথবা ইনডাইরেক্ট ভাবে একটু ইয়া ভাবে তার সমাধানও বলে দেন। সমাধানটা কি? যদি আপনার মধ্যে যদি অহমিকা, গর্ব চলে আসে, তাহলে সদা সর্বদাই নিজের ধ্যানে জ্ঞানে রাখবেন, সেটা হচ্ছে যে আমাকে ফেরত যেতে হবে আমার প্রতিপালনকারীর কাছে। এটা আপনাকে চিকিৎসা প্রদান করবে। আমার কথাগুলার বেশিরভাগই আত্মার উৎকর্ষ সাধন, আত্মা কেন্দ্রিক আলোচনাগুলো পাবেন হয়তোবা ইনশাআল্লাহ। আর এক্ষেত্রে একটা কথা বলি যে সব বিষয়ে কিন্তু সবাই বুঝতে পারবেন না, এটা কিন্তু জটিলতা হবে। সেই ক্ষেত্রে আমার ফোন আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, সব জায়গাতেই দিয়ে রাখছি। ওই জায়গাগুলোতে আপনারা কল দিবেন, সরাসরি কথাবার্তা বলবেন ইনশাআল্লাহ। অথবা ফেসবুকে বা ইউটিউব যেগুলো আছে আমার, সেখানে আমার জানাবেন, বার্তা দিবেন ইনশাআল্লাহ যে এটা দেখেন, এভাবে কথাবার্তা বলবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আরাইতা ইন কানা আলাল হুদা, আরাইতা আ কি, র আয়া দেখনি, তা মানে তুমি, তুমি কি দেখনি, তুমি কি দেখেছো, ইন কানা, ইন যে, ইন যদি কানা হইতো, আলা হুদা, আলাল হুদা, আলা মানে উপরে, হুদা মানে হেদায়েত, তুমি কি তাকে দেখোনি সে যদি হেদায়েতের উপর থাকতো? ওই বান্দাটার কথা বলতেছে, আল্লাহর ওই গোলামের কথা বলতেছে। এই জায়গায় আচ্ছা, বান্দা যখন গোলামি করবে, গোলামের দিকে থাকবে, তখন হিসাব কিতাব কিন্তু আলাদা। তারপরে আসেন আও অথবা আমার, আমার নির্দেশ দিত, বিত্তাকওয়া, বি আগে বলেছি আমি, বি মানে যুক্ত কইরা, সাথে থাইকা, বিত্তাকওয়া তাকওয়ার, তাকওয়ার, তাকওয়া তো তাকওয়া মানে আল্লাহ ভীতির, তাকওয়ার এই যে র শব্দ যুক্ত করলাম না, এটা হচ্ছে বি এর অর্থ। আও অথবা আমারা নির্দেশ দিত এক বচনে, এক বচন কিন্তু এই যে আমারা ফাআলা এক বচন, সে একটা কাজ করলো, সে একজন পুরুষ মানুষ নির্দেশ দিল। যদি সে নির্দেশ দিত বিত্তাকওয়া, নির্দেশ দেয় বিত্তাকওয়া আল্লাহর ভীতি, তাকওয়া মানে আল্লাহ ভীতি, এটা গেল। আরো আইতা, এবারে তৃতীয়বারে বলতেছে আরো আইতা, তুমি কি তাকে দেখোনি? আরো আইতা ইন কাযযাবা, তুমি কি তাকে দেখেছো? আরো আইতা, তুমি কি তাকে দেখেছো? ইন যে কাযযাবা, ইন যে যদি সে কাযযাবা মানে মিথ্যা প্রতিপন্ন করে, কাযযাব, কাযযাব এরা বলা হয় কঠিন মানে কঠোর মিথ্যাবাদী, ওয়াতাওয়াল্লা মিথ্যা প্রতিপন্ন করলো করে, ওয়া তাওয়া, ওয়া মানে এবং, তাওয়াল্লা মানে মুখ ফিরিয়ে নেয়। তুমি কি তাকে দেখেছো যে মিথ্যা প্রতিপন্ন করে এবং মুখ ফিরিয়ে নেয়? আ কি, আ মানে আলাম, ইয়া আলাম বি আন্নাল্লাহ ইয়ারা, সে কি জানে না নিশ্চয় আল্লাহ তাকে দেখতেছেন? এটার একটু কথা বলি। আ মানে কি, আ মানে কি, লাম মানে নাই, নাই কি, ইয়া আলাম মানে ইয়া মানে সে, আ আইন লাম মিম ইলম, এলেম, এলেম বলি না আমরা, এলেম। এই ইয়া আলাম সে কি জানে না, এটা ভবিষ্যৎকালীন, বর্তমানে ভবিষ্যৎকালীন অর্থ প্রদান করবে। আ লাম ইয়া আলাম সে কি জানে না, প্রশ্ন করছে, আলিফ যেখানে থাকে সেখানে প্রশ্ন করা হয়, সে কি জানে না, বি আন্না, বি আন্না নিশ্চয়, যে আল্লাহ মানে আল্লাহ, ইয়া র মানে র আ ইয়া মূলত ছিল এটা, র আ ইয়া র, এটাকে করা হয়েছে ইয়া র, সে দেখেন, সে কি জানে না যে নিশ্চয়ই আল্লাহ দেখেন? এখানে কিন্তু এটা কিন্তু চিকিৎসা দিয়ে দিছে, অর্থাৎ কেউ তাকওয়ার পথে চলে না, সে মিথ্যা প্রতিপন্ন করে, সে আল্লাহর প্রতি ভরসা করে না, মুখ ফিরিয়ে নেয়। এই যে যে অসুখগুলা যেগুলা চলতেছে, এতক্ষণ যে অসুখের কথা আলোচনা হলো, এরপরে চিকিৎসা দিয়ে দিচ্ছে আল্লাহ তাআলা। চিকিৎসা আল্লাহ দেন কিন্তু সব জায়গাতেই। আমার কথাগুলো আধ্যাত্মিকভাবে বোঝার চেষ্টা করবেন, তাছাড়া প্যাঁচ বাঁধবে কিন্তু বেশিরভাগই যায় প্যাঁচ গোছ বাঁধায় বসে থাকবেন। আলাম ইয়া আলাম বি আন্নাল্লাহ ইয়ারা, আলাম ইয়া আলাম বি আন্নাল্লাহ ইয়ারা, সে কি জানে না যে আল্লাহ তাকে দেখেন? এটার আরেকটা গেল পারে, এইগুলানের চিকিৎসা হচ্ছে আল্লাহ দেখতেছেন আমাকে। আপনি যদি চলাফেরা, ওঠা বসা, ধ্যানে জ্ঞানে নিজেকে মনে করতে পারেন, নিজের কলবের মধ্যে নিয়ে আসতে পারেন যে আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহর কসম করে বলতেছি, এই আসমানের নিচে আপনিই হবেন সবচাইতে শ্রেষ্ঠ আল্লাহর গোলাম, সবচাইতে শ্রেষ্ঠ আল্লাহর বান্দা, সবচাইতে শ্রেষ্ঠ আল্লাহর দাস। আল্লাহর কসম করে বলতেছি, এটা হবেন আপনি। যে সকাল সন্ধ্যা চলাফেরা, ওঠা বসা, সদা সর্বদাই আপনি এটা ধ্যানে জ্ঞানে রাখবেন যে আল্লাহ আমাকে দেখতেছেন। এটা আপনি ধ্যানে জ্ঞানে সবসময় ধ্যান করে চলবেন, চিন্তা চেতনা আল্লাহ আমাকে দেখতেছেন। অথবা আপনি যদি কাউকে তাকওয়াশীল বানাতে চান, আল্লাহওয়ালা বানাতে চান, তাহলে তাকে এই কথাটা বারবার তার মনের মধ্যে ঢুকিয়ে দেন, বারবার ঢুকান, বারবার বলেন যে আল্লাহ তোমাকে দেখতেছে, আল্লাহ তোমাকে দেখতেছে, এই যে খারাপ মোবাইল দেখতেছো আল্লাহ তোমাকে দেখতেছে, এই যে মায়ের কথা শোনো না আল্লাহ দেখতেছে, এই যে ইবাদত করতেছো না আল্লাহ তোমাকে দেখতেছে। এই কথাটা বারবার প্রতিদিন বারবার বলতে থাকেন, ওর মাথার মধ্যে ঢুকান, বলতে থাকেন, আস্তে আস্তে ঢুকবে ইনশাআল্লাহ। সে ভালো হয়ে যাবে এবং সে পৃথিবীর মধ্যে সবচাইতে ভালো মানুষ হয়ে যাবে ইনশাআল্লাহ। কাল্লা কখনো নয়, লা ইল্লাম ইয়ানতাহি, যদি সে বিরত না হয়, লা ইন যে লাম নাই ইয়ানতাহি বিরত না হয়, লা নাসফা আম বিন নাসিয়া, তাকে হেসরাইব বিন নাসিয়া, কপালের চুল, নাসিবা বিন নাসিবা, লা নাসফা আন শব্দ অর্থ গলা ধাক্কা দেব, আমরা গলা ধাক্কা দেব, হেসরাইব বিন্নাসিয়া, মস্তকের সামনের চুল ধরে। আল্লাহু আকবার। দেখছেন আল্লাহ কিভাবে কথা বলছে। এই যে যারা চুল রাখে সামনে, বড় বড় করে চুল রাখছে, এই যে দেখেন এই চুল ধইরা তাদেরকে কিন্তু হেসরাইবে আল্লাহ, হেসরাইবে ফেরেশতারা, মূলত হেসরাইবে। মহিলা কিভাবে মারে তার স্বামী, দেখছেন কখনো? এই চুল ধইরা হাসরাই, এরকম হেসরানা দেখছি। আল্লাহু আকবার। মহিলাটা যতই শক্তিশালী, যতই মোটা হোক, যতই পালোয়ান হোক, অকেজো হয়ে যায়, হাত পা কাজ করে না, দুর্বল হয়ে যায়। এটা সচক্ষে দেখছি। তো বিন্যাসিয়া মাথার সামনের চুল ধইরা হাসরাইবে। আপনি তো মাশাআল্লাহ সেই চুলগুলা টান টান কইরা বড় করে রাখছেন, এটা তো ভালো, সমস্যা নেই, আপনি ভালো বলেই তো করছেন। কিন্তু এটা যেহেতু ইসলাম ধর্মে চলতেছেন না, সেহেতু আপনাকে হয়তো বা এই চুলের মুঠি ধইরাই, সামনের চুলের মুঠি ধইরাই আপনাকে হয়তো সাইজ করবে। আর আপনি তো চুলটা বড়ই রাখছেন। নাসিয়া কাজিবাতিন খাতিয়াতিন, কেশগুচ্ছ, নাসিয়া কেশগুচ্ছ, কাজিবাতিন মিথ্যাবাদিন, খাতিয়া পাপিষ্ঠর, পাপিষ্ঠে মিথ্যাবাদীর কেশগুচ্ছ ধরে হেসরাইবে। ফালিয়াদউ নাদিয়া। আবু জেহেলও কিন্তু বৈঠকে বসতো। আপনার বৈঠকে কিন্তু শুধু মুসলমানেরাই বসে, রাসূলের যে বৈঠক, রাসূল আল্লাহর রাসূলের যে বৈঠক, সেখানে কিন্তু আবু জেহেল, উতবা, সাইবা, ইহুদি খ্রিস্টান সবাই বসতো। তো এই ইহুদি খ্রিস্টান, এই আবু জেহেল আবার বলতেছে, হ্যাঁ ঠিক কয়টা কোনো এটা ব্যাপার হলো নাকি, এদের তো পিটাই সমান করে দেবো কয়েকটা ফেরেশতা। ফালিয়াদউ নাদিয়া, আল্লাহ জবাব দিচ্ছে, ফালিয়াদু ফা অতঃপর ইয়াদউ সে ডাকুক, না দিয়া আহ্বান করুক, ইয়াদউ আহ্বান করুক, না দিয়া পার্শ্ব দেশের যারা পাশে যারা আছে বন্ধু মজলিস তাদেরকে ডাকুক। সানাদউ সাবানিয়া, অচিরেই আমিও ডাকবো জাহান্নামের প্রহরীদেরকে। কাল্লা কখনো নয়, লা তুতিউহু তুমি তার আনুগত্য করবে না, ওয়াসজুদু ওয়াসজুদ সেজদা করো, ওয়ার তাকিব এবং করিব মানে নৈকট্য অর্জন করো, আমার নিকটবর্তী হও, সেজদা করো, তার আনুগত্য করবে না। পাপিষ্ঠ, জাহান্নামী, মিথ্যাবাদী, শয়তান, বদমাইশ, এদের আনুগত্য করা যাবে না, করবেন না, ভুল করেও না। এই যে চিটার, বাটপার, বদমাইশ, শয়তান, লুচ্চা, এদের আনুগত্য করবেন না। লা তুতিউহু তুমি তার আনুগত্য করবে না। কার? এই যে এতখানি যার আলোচনা হলো, কাল্লা কখনো নয়। এই বন্ধু বান্ধবের মধ্যে দেখবেন চিটার বাটপার আছে, বদমাইশ, বিশ্বাসঘাতক, বেঈমান, নিমক হারাম, শয়তান, এদের কথা তো ভুল করেও শুনবেন না। লা তুতিউহু, তুমি তার আনুগত্য করবে না। ওয়াসজুদ, সেজদা করবেন, বেশি বেশি করে সেজদা করবেন। এটা মক্কাতেও সেজদা করার নিয়ম ছিল। ওয়ারতাকিব, এবং আমার নৈকট্য অর্জন করো। আশা করি এই বিষয়গুলো নিয়ে আলোচনা পর্যালোচনা। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।